আপনারা দেখছেন আলোড়ন বাংলা টিভি, অন্ধকার থেকে আলোর পথে।
এবার মেদিনীপুর আশ্রম নিয়ে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। আশ্রমে নিজের মেয়ের সঙ্গে দেখা করতে গিয়ে দেখা না করতে পেরে অত্যন্ত ক্ষোভে ফেটে পড়েন মা। অন্যদিকে আশ্রম নিয়ে দেহ ব্যবসা সহ অসামাজিক কাজ নিয়ে অভিযোগ এলাকাবাসীর। খবর সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মেদিনীপুর শহরে রবীন্দ্রনগরে আশ্রম ঠাকুরবাড়ি বলে এই আশ্রমটি রয়েছে এবং জয়ানন্দ নামে মহারাজ সেজে আশ্রমটি চালান। এবং আরও জানা যায়, 14 জন কর্মীর সঙ্গে এই আশ্রমটি পরিচালনা করেন। ধর্মের নামে নাকি চালানো হচ্ছিল অশ্লীল কাজ। মেদিনীপুরের রামকৃষ্ণ আশ্রমে নিয়ে উঠেছে বিস্ফোরক অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। কী রয়েছে সেই ভিডিওতে? ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে আশ্রম চত্বরে কিছু আপত্তিকর দৃশ্য দেখা গিয়েছে, যেখানে একাধিক নারী ও পুরুষকে দেখা যায় অনৈতিক অবস্থানে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই আশ্রমে বেশ কিছুদিন ধরেই অসামাজিক কার্যক্রম চলছিল, কিন্তু ধর্মের আড়ালে সবকিছু চুপিসারে চাপা পড়ে যাচ্ছিল। রামকৃষ্ণ নাম নিয়ে যারা এসব করছে তারা আসলে সমাজের কলঙ্ক বলছেন এক স্থানীয় প্রবীণ। কেউ কেউ বলছেন আশ্রম নয়, এটা যেন এক প্রহসন। অভিযোগ অস্বীকার করে আশ্রমের তরফের থেকে জানানো হয়েছে, এই ভিডিওটি সাজানো ও মিথ্যে উদ্দেশ্য প্রণোদিত, আমাদের বদনাম করার জন্য এই ফাঁদ। প্রশাসনের ভূমিকা। মেদিনীপুর জেলার প্রশাসন জানিয়েছে, ভিডিওর সত্যতা খতিয়ে দেখা হচ্ছে, তদন্তের জন্য আশ্রম চত্বরে নজরদারি বাড়ানো হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর গোটা রাজ্য জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে মানুষের বিশ্বাসে যেন চিড় ধরেছে। এই ঘটনা যদি সত্যি হয় তাহলে তো সমাজের জন্য অত্যন্ত লজ্জার। ধর্মের নামে এমন কর্মকাণ্ড কি মেনে নেওয়া যায়? আপনার মতামত জানান কমেন্টে। এই ধরনের ঘটনা রুখতে আমাদের সকলের সচেতন হওয়া প্রয়োজন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, প্রতিবাদ সংবাদ যেন পৌঁছে যায় প্রতিটি মানুষের কাছে। ধন্যবাদ।